أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আজকাল টিভির প্রোগ্রামে নারী পুরুষের সমন্বয়ে নাটক দেখা হয়, তা কি ইসলামী শরীয়ত সম্মত? ইসলামী শরীয়ত সম্মত কি করেই হবে যেখানে নারী পুরুষ? যদি আপনাকে জিজ্ঞেস করি, এখানে যারা আসে আলহামদুলিল্লাহ তাদের অন্তর পাক, পাক নয়? আপনি কি নাপাক অন্তর নিয়ে এখানে এসেছেন? কখনো হতে পারে না যে দিনের কথা শোনার জন্য এসেছেন, অথচ রাস্তাঘাটে থাকলে কাজকর্ম করলে কিছু টাকা পয়সা ইনকাম হইতো অনেকের। অনেকেই দশ রিয়াল দশ রিয়াল বিশ রিয়াল দিয়ে দূর দূর থেকে এসেছেন। আমার কাছে অনেক ভাই টেলিফোন করে, বুঝতে পারি যে তারা দূর দূর থেকে টেলিফোন করেন যে আমরা আসবো মঙ্গলবারে। তো এখানে নিশ্চয়ই ভালো অন্তর নিয়ে এসেছেন। তারপরে মহিলা যদি দু চার পাঁচজন দশজন মহিলাকে নিয়ে এসে আপনাদের এখানে মাঝে মাঝে যদি বসিয়ে দেওয়া হয়, তাহলে অন্তর পাক থাকবে না শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করবে? তারপরে অন্তর পাকও যদি থাকে, তারপরে শরীয়তে জায়েজ না হারাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রকমের একসাথে বসা, একসাথে থাকা, একসাথে চাকরি করা, একসাথে প্রোগ্রাম করা নারী পুরুষের, একসাথে লেখাপড়া করা, একসাথে শিক্ষকতা করা, একই অফিসে কাজকর্ম করা ইত্যাদি ইত্যাদি, একই ফ্যাক্টরিতে একই গার্মেন্টসে কাজকর্ম করা, এগুলিকে জেনার ভূমিকা বলে আখ্যায়িত করেছেন। এগুলি হচ্ছে জেনার ভূমিকা। আর সালে সমাজ শয়তান, আর তৃতীয় শয়তান থাকে, শয়তান ওয়াসওয়াসা দিতেই থাকে। আর ধীরে ধীরে অন্তরে কি হয়? ব্যাধি সৃষ্টি হয়, প্রবৃত্তির অনুসরণের ব্যাধি, শাহওয়াতের ব্যাধি। আল্লাহ রাব্বুল সূরা আহজাব বলেছেন ফায়াত মা'আল্লাযী ফি কালবিহি মারাজ, তখন কলবে অন্তরে মারাজ ব্যাধি সৃষ্টি হতে লাগে। আর দেখুন এই প্রচার মাধ্যমগুলিতে যারা এই প্রোগ্রামগুলি করছে, তারা যে কত ব্যাধিতে, অন্তরের ব্যাধিতে লিপ্ত আছে, চোখে দেখে অন্তরের ব্যাধি সৃষ্টি হয়ে যাচ্ছে। তাহলে যারা একসাথে প্রোগ্রাম করছে উলঙ্গ অর্ধ উলঙ্গ হয়ে, তাদের অন্তরের কি অবস্থা? তাদের অন্তরে যে কত বিমারি আর মারাজ রয়েছে আল্লাহ ভালো জানে। সুতরাং এগুলি শরীয়তে জায়েজ নয়, বরং এগুলি এক ধরনের জেনা। এগুলি হচ্ছে এক ধরনের জেনা। যদিও তার নাম ইসলামিক, যেমন আমার ভাই লিখেছেন যে এর নাম যদি ইসলামিক নাটক দেওয়া হয়, আজকাল কিছু লোক ইসলামকে মডার্ন ইসলামে পরিণত করেছে, সবকিছু ইসলামিক লাগিয়ে দেওয়া হয়ে গেল। মানে যুগ উপযোগী করার জন্য, আমেরিকান ইসলাম করার জন্য, ইউরোপিয়ান ইসলাম করার জন্য, যাতে ইহুদি নাসারাদের সাথে সমন্বয় করে ইসলাম পালন করা যায়, সেজন্য সবগুলিতে ইসলামিক লাগিয়ে দেওয়া হয়ে গেল। ইসলামিক, ইসলামিক নাটক, ইসলামিক সিরিয়াল, কোথা থেকে ইসলামিক সিরিয়াল, ইসলামিক নাটক আসলো? এসব নেই।